নয় আগস্ট দু হাজার পঁচিশ রয়েছে শ্রাবণী পূর্ণিমা। আর এই শ্রাবণী পূর্ণিমার দিন তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় আগস্ট চন্দ্র থাকছে মকর রাশিতে এবং শ্রবণা ও ধনিষ্ঠা নক্ষত্রে। এই দিন থাকছে সৌভাগ্য যোগ। আর এই সৌভাগ্য যোগ অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। এই সৌভাগ্য যোগে তিন রাশির ভাগ্য ফিরবে, তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ ঘটবে। কখনো কখনো এমন কিছু যোগ তৈরি হয় যেই যোগের কারণে আমাদের হাতে হঠাৎ করে এসে যায় বাম্পার পরিমাণ অর্থ। নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার এমনই একটি দিন। এই দিন রয়েছে পূর্ণিমা তিথি এবং সৌভাগ্য যোগ। কাজেই এই দিন আপনি যেই কাজ করবেন সেই কাজেই কিন্তু আপনার সৌভাগ্য ফিরবে, উন্নতির যোগ তৈরি হবে। তবে মনে রাখবেন, প্রতিদিন কিছু না কিছু অশুভ সময় থাকে, আর এই অশুভ সময়টাকে আমরা রাহু সময় হিসাবে ধরে থাকি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা সাতাশ মিনিটে এবং রাহু সময় থাকবে সকাল দশটা পাঁচ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ দিব, টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা পনেরো মিনিটে, থাকছে এগারোটা আট মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাঁইত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা থেকে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল চারটা পঁয়তাল্লিশ থেকে রাত্রি আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। কাজেই যে কোনো ধরনের শুভ কাজের জন্য এই সময়গুলিকে বেছে নিন, শুভ কাজ করুন, দেখবেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম জানাতে চলেছি, মনে রাখবেন শুধুমাত্র রাশির নাম ম্যাচ করে যাচ্ছে কাজেই কখনোই ভাববেন না আপনার বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে। বাম্পার অর্থপ্রাপ্তি তখনই ঘটবে যখন আপনার জন্মছকে বাম্পার অর্থপ্রাপ্তির যোগ থাকবে অথবা আপনার হস্তরেখায় বাম্পার অর্থপ্রাপ্তির যোগ থাকবে। বাম্পার অর্থপ্রাপ্তির জন্য রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে শুভ থাকতে হয়। যাদের শুভ অবস্থায় রয়েছে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে পাশ করছেন, তাদের বাম্পার অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। কিন্তু যাদের দেখা যাচ্ছে রাহু শুভ নেই, ভাগ্যভাব শুভ নেই, শুক্র গ্রহ শুভ নেই, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে, তাদের অন্য দিনের থেকে কিছুটা ইনকাম বাড়বে, কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। আপনি যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে, বাম্পার অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে নিশ্চয়ই গ্রহের কোনো না কোনো দোষ রয়েছে। তখন আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে এবং দেখে নিতে হবে রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। নয় আগস্ট যেহেতু শ্রাবণী পূর্ণিমা রয়েছে এবং শনিবার পড়েছে, কাজেই দিনটি কিন্তু খুবই বিশেষ হয়ে উঠেছে। এই দিন পাওয়ার কবচ তৈরি হবে। দুই ধরনের পাওয়ার কবচ তৈরি হবে। যারা দামি পাওয়ার কবচ নিতে চাইছেন এবং যারা মন্ত্রপুত গাছের শিকড়ের পাওয়ার কবচ পেতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। মন্ত্রপুত গাছের শিকড় দিয়ে যে কবচ তৈরি হবে তার দাম রাখা হয়েছে খুবই কম, আপনাদের সাধ্যের মধ্যে। কিন্তু যারা পাওয়ারফুল পাওয়ার কবচ নেবেন বা মহাশক্তিশালী পাওয়ার কবচ নেবেন, সেই কবচের দাম একটু বেশি পড়বে। কাজেই যারা মহাশক্তিশালী কবচ নিতে পারছেন না, যদি মনে করেন মন্ত্রপুত গাছের পাওয়ার কবচ নিন, তাতেও কিছুটা হলেও উপকার পাবেন। যদি ইচ্ছুক থাকেন তবে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির বহু পথে অর্থ উপার্জন আসবে, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, সন্তান সুখ আসবে, প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। মীন রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই, তিন, নয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি।
বৃষরাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ভাগ্যের সাহায্যে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বাম্পার পরিমাণ অর্থ। বৃষরাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ, ছয়, আট। তৃতীয় এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। যারা ব্যবসা করেন ব্যবসাতে ইনকাম বাড়বে, যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। এই দিন জীবনসাথীর কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে সহযোগিতা আশা করতেই পারেন। এর পাশাপাশি বাম্পার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং সেই বাম্পার অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই এবং সাত। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।